আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার ফ্রেন্ডের আজকে বার্থডে। সো এখন রাত 1টায় আমি ডিসিশন নিয়েছি যে আমরা দুইজন অসহায় মানুষদেরকে খাবার খাওয়াবো। সো পিয়াস এখন যাচ্ছে এটিএম বুথে, যেহেতু টাকা উঠাতে হবে। তো টাকা উঠানোর সময় আমি বাইরের মহিপালের কিছু ভিডিও শুট নিচ্ছি। রাতের বেলা আমাদের শহরটা খুবই সুন্দর লাগে। আর পিয়াস টাকা উঠিয়ে এটিএম বুথ থেকে বের হচ্ছে। আর এখন আমরা সোজা চলে এসেছি ইত্যাদি হোটেলের নিচে। ইত্যাদি হোটেলের খাবারগুলো অনেক ভালো। আর পিয়াস রাস্তার ওই সাইড থেকে হেঁটে হেঁটে আসছে। অ্যান্ড আমরা ভিতরের দিকে যাচ্ছি খাবার নেওয়ার জন্য। আর হ্যাঁ ভাই, আমরা সব সময় চেষ্টা করি আমি আর আমার বন্ধু মিলে অসহায় মানুষদের হেল্প করার, নিজের সাধ্যে যতটুকু সম্ভব হয় আর কি। সো আমরা এখন ওয়েট করতেছি, খাবার আসার অপেক্ষা আছি। খাবার অর্ডার হয়ে গেছে এবং খাবারগুলো নিয়ে পিয়াস উপরে উঠছে। এখন শুধু খাবারগুলো অসহায় মানুষদেরকে দেওয়ার পালা। যেহেতু আমরা এই শহরেরই সন্তান, আমাদের একটা দায়িত্ব আছে যে কারা খাবার খাইছে নাকি খায়নি। আমি আর পিয়াস সবসময় বের হয়ে এই জিনিসগুলো দেখতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, পিয়াসের জন্মদিন উপলক্ষে সে তার 25তম জন্মদিনটা খুব সুন্দরভাবে শুরু করছে, এতে আমিও খুশি। আর সবাই বেশি বেশি করে আমার বন্ধুর জন্য এবং আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এরকম ভালো ভালো কাজ করতে পারি এবং কি ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। হয়তোবা এখন অনেকেই বলতে পারে যে আপনারা শো অফ করতেছেন, এটা করতেছেন, সেটা করতেছেন। ভাই, এসবে আমাদের কোনো কিছু যায় আসে না। আমাদের এই শো অফের কারণে যদি একটা মানুষ রাতে ভরপেট খেয়ে ঘুমাইতে পারে, তাহলে এই ধরনের শো অফ আমি গোল্লা 1000 বার করতে রাজি আছি। আমরা যে ভালো খাবার পাচ্ছি, ভালো জায়গায় ঘুমাইতে পারছি, এই জিনিসগুলোর জন্য অন্তত উপরওয়ালাকে প্রতিদিন 100 বার করে thanks দেওয়ার দরকার আমি মনে করি। আর আমি আর পিয়াস যে এই কাজগুলো করি, আমাদের ভিতরে এক্সট্রা একটা মানে আনন্দ পাই আমরা এই কাজগুলো করলে। আর আমরা যে খাবারগুলো খাইয়ে দিচ্ছি তাদেরকে, বিষয়টা কিন্তু এমন না, তাদের রিজিক ছিল, আমরা শুধু একটা উসিলা ছিলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি আর আমার বন্ধু মিলে যাতে মানুষদের পাশে এভাবেই থাকতে পারি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।